বন্ধুরা, মাত্র পনেরো টাকা খরচ করলেই এত সুন্দর একটা আলুর দমের রেসিপি তোমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবে। দারুণ খেতে হয়। breakfast এ অথবা dinner এ যে কোনো সময় করো না কেন অসাধারণ লাগবে। নতুন কেউ বাড়িতে অতিথি এলে তাকেও কিন্তু করে দিতে পারো। আজকে আমি যেই রেসিপিটা যেভাবে করেছি একবার তোমরা বাড়িতে করে দেখো। তাহলে চলো, একটুও স্কিপ করবে না কিন্তু বন্ধুরা। চলো আজকে রেসিপি স্টার্ট করি। প্রথমে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেলটা দেখতেই পাচ্ছ তোমরা। তেল বেশি দিলেই যে রান্না খুব ভালো হবে সেটা কিন্তু একেবারেই নয়। আজকের আলুর দমের প্রমাণ কিন্তু সেটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। হয়তো তোমরা টেস্ট করতে পারছো না, কিন্তু বুঝতে পারবে হয়তো সত্যি ভীষণ ভালো হয়েছিল। দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম দারচিনি আর তেজপাতা আর হচ্ছে জিরে। একটু ফোড়ন দিয়ে জাস্ট হালকা করে নাড়াচাড়া করে দিয়ে যখন একটা খুব ভালো সুগন্ধ বেরোবে এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটাকে এখানে না ছোট আলুই ম্যাক্সিমাম আছে আর বড় আলু ওই দুই একটা আছে। বড় আলুগুলোকে মাঝখান দিয়ে কেটে দিয়েছি আর ছোটো আলু তো রয়েইছে, ওটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। তো সেটাকে আমি আগে প্রথমে একটু ভেজে নিচ্ছি। আর এখানে দেখো মটরশুঁটি রয়েছে, মটরশুঁটি আবার অঙ্কুরও বেরিয়ে গেছে। তো আলুটাকে একটু ভাজার পর মটরশুঁটিটাও দিয়ে দিলাম। মটরশুঁটি কিন্তু সেদ্ধ করিনি, এমনি মটরশুঁটি মানে কাঁচা মটরশুঁটিটাকে দিয়ে দিলাম। দিয়ে আলুর সাথে নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করলাম লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে দেওয়ার পর আবার এটাকে আবার ভালো করে একটু ভেজে নেব। আমি আমার চ্যানেলে আরও আলুর দমের রেসিপি দেখিয়েছি, তবে আমি তোমাদের প্রথমেই বললাম আমি আলুর দম এক একবার এক এক রকম করি, এক এক মনের মতন করে, নিজের মনের মতন করে। কোনো প্ল্যান থাকে না জানো তো। আসলে আমরা জানি রান্না একটা নিজস্ব ব্যাপার, ওটা তুমি বিভিন্নভাবে এক্সপেরিমেন্ট করতেই পারো। তোমরা সবাই জানো আলুর দম করতে, তো আমার মতো করে একবার ট্রাই করো। তো দেখো এবার আমি এটার মধ্যে অ্যাড করলাম টমেটো, আদা আর লঙ্কা পেস্ট। দিয়ে এবার বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি দুটো লঙ্কা দিয়েছি, মানে কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা ঝাল খেতে যারা ভালোবাসো মানে পছন্দ করো তারা প্রথমে শুকনো লঙ্কা কিন্তু ফোড়নেও দিতে দিতে পারো। আর এখানে আমি কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, বেশ ঝাল তো সেই জন্য আমি প্রথমে ওটা দিলাম না। আর এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো দিইনি, ধনে গুঁড়োটা আমি আসলে বেশি পছন্দ করি সেই জন্য ধনে গুঁড়োটাই দিলাম আর কি। তোমরা জিরে গুঁড়োও দিতে পারো। অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে মানে ভালো করে এটাকে কিন্তু কষিয়ে নিচ্ছি।
বেশ জলটাকে মানে কষানোটা একদম ড্রাই হয়ে যখন আসবে তখন এর মধ্যে অ্যাড করব মানে লাস্ট জলটা, মানে কীরকম আমি গ্রেভি রাখবো সেরকম। সো এই গ্রেভিটা তো একদম গা মাখাই হবে, মানে কারণ এটা তো breakfast এ লুচি বা পরোটা বা রুটির সাথেও খেতে পারো, রাতে একই ব্যাপার একই রকম করে রুটির সাথে খেতে পারো, ভালো লাগবে। এবার দেখো ফাইনালি জলটা দিয়ে দিলাম, ভালো করে চারদিকে যেগুলো লেগে আছে সেগুলো আর নিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার একটু কিছুক্ষণ ফুটতে দেব। আজকে জানো তো বন্ধুরা একেবারেই কোনো প্রিপারেশান ছাড়া, মানে আমি ভাবিনি আজকে আলুর দম করব, হঠাৎই মনে হলো যে একটু আলুর দম করি। তো গেলাম, দেখলাম সবই তো মোটা আলু টালুগুলো রয়েইছে, তো করেই ফেলি। দেখো এখন আলুর দম ঝোলটা আর কি ফুটে গেছে, এর মধ্যে অল্প কিছু ধনে পাতা দিলাম আর লাস্টে দিয়ে দিলাম কসুরি মেথি। আমার কিন্তু আলুর দমটা একদম রেডি। একটু ঝোল রেখেছি, পরে তো আবার টেনে যাবে এটা, একটু নাড়াচাড়া করে দিলাম। এবার স্ট্যান্ডিং টাইমে রাখবো। তোমরা যারা ঘি খাও তোমরা ঘি দিয়ে দিতে পারো, গরম মশলা দিতে পারো, তবে কসুরি মেথি দিলে মনে হয় না গরম মশলা দিতে লাগে, কারণ কসুরি মেথির আলাদা একটা ফ্লেভার আছে। তো তোমরা দিতে পারো, দিলে এক্সপেরিমেন্ট করা আর কি। তো আমার আলুর দম কিন্তু একদম রেডি। কেমন লাগছে দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।